সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আমরা আবার একটা চাঞ্চল্যকর বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা দেখছেন যে এই জঙ্গি ইউনুস সরকার নানাবিধ কর্মকাণ্ডের মাধ্যমে এই দেশকে অস্থিতিশীল এবং আওয়ামী লীগের বিরুদ্ধে নানান ধরনের প্রোপাগান্ডা করে sheikh hasina কে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং তাকে ফাঁসি দেওয়ার জন্য নানান প্রক্রিয়া চালু করেছে। তারই একটা উপলক্ষ হিসেবে দেখেন, সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুনকে রাজসাক্ষীর নাটক একটা সাজাচ্ছে। সেই বিষয়টা নিয়ে আমরা আপনাদের সামনে আজকে কথা বলতে চাই। আমরা প্রথমে একটা পত্রিকায়, যেটা মুক্তিবার্তা পত্রিকা আছে, সেই জিনিসটা আমরা একটু আপনাদেরকে শোনাতে চাই। এখানে কি লিখেছে? রাজসাক্ষী নাটক sheikh hasina র বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ মাত্র। সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে রাজসাক্ষী বানানো কি sheikh hasina র বিরুদ্ধে ষড়যন্ত্র প্রমাণ? রাজসাক্ষীর ধারণা, উদ্দেশ্য, প্রেক্ষাপট নিয়ে বিশ্লেষণ। সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে কেন রাজসাক্ষী হলেন? রাজসাক্ষী কখন করা হয়? হঠাৎ তাজুল গংয়ের রাজসাক্ষী করার দরকার কেন হলো? স্বাধীনতা বিরোধী তাজুল গং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনকে রাজসাক্ষী বানিয়েছে, ফলে তাজুল গং ও ইউনুস গং এর মধ্যে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। আমি এতে মোটেও অবাক হইনি, বরং প্রত্যাশিত ছিল। দখলদার ইউনুস গ্যাং প্রধানমন্ত্রী sheikh hasina কে শাস্তি দেওয়ার জন্য একের পর এক ফন্দি ফিকির করতেছে। কোনো ফন্দি ফিকিরই কাজ করছে না, যে কৌশল বের করে সেটাই বুমেরাং হয়ে তাদের প্রশ্নবিদ্ধ করছে। তাজুল গ্যাং শেষমেশ বিবিসির শরণাপন্ন হলো। বিবিসিও কি টাকার বিনিময়ে ডকুমেন্টারি বানিয়ে দিল? বিবিসিকে বিশাল অঙ্কের টাকা দিয়ে sheikh hasina র বিরুদ্ধে একটা ডকুমেন্টারি বানাতে বললো, বিবিসিও টাকার বিনিময়ে ডকুমেন্টারি বানিয়ে দিল। ডকুমেন্টারিতে বিবিসি দেখাতে চাইলো sheikh hasina দোষী, sheikh hasina অপরাধী। বিবিসি তাজুল গংয়ের চাওয়া অনুযায়ী sheikh hasina কে হত্যার নির্দেশদাতা বানিয়ে দিল। তাজুল গং ভেবেছিল যেহেতু বিবিসি ডকুমেন্টারি বানিয়েছে সেহেতু কেউ প্রশ্ন তুলবে না, কিন্তু ঘটনা ঘটলো উল্টো। যে ডকুমেন্টারি প্রধানমন্ত্রীকে ঘায়েল করতে বানানো সেটাই উল্টো তাদেরকে ঘায়েল করে দিল। বিবিসি ডকুমেন্টারি ফেল মারতে চলেছে। বিবিসি ডকুমেন্টারি ফেল মারছে দেখে তাজুল গং পুলিশের সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুনকে রাজসাক্ষী বানিয়ে নিয়ে এসেছে। তাজুল গং বুঝে গেছে বৈধ পথে sheikh hasina কে শাস্তি দেওয়া অসম্ভব, তাদের কাছে শাস্তি দেওয়ার মতো নির্মোহ তথ্য প্রমাণ নেই, নাই কোনো যুক্তি। কাজেই কাউকে রাজসাক্ষী বানাতে হলে যে তাজুল গংয়ের শিখিয়ে দেওয়া গুলি গড়গড় করে বলে যাবে, ব্যাস এই রাজসাক্ষী দিয়ে sheikh hasina কে ফাঁসিয়ে দিবে। আচ্ছা, আমরা এই পর্যন্ত পরে আমরা একটু যেতে চাই। আমাদের সাথে উপস্থিত আছে রাজনৈতিক বিশ্লেষক এবং বিশিষ্ট রাজনীতিবিদ শেখ ফরিদ এবং আমাদের সাথে আছে সাংবাদিক সাইমা ফারহানা। আমি প্রথমে শেখ ফরিদ ভাইয়ের কাছে যেতে চাই। ফরিদ ভাই, এই যে বিবিসির নাটক, তারপর আবার এখন আপনার সাবেক আইজিপি কে রাজসাক্ষী করার নাটক, মানে এর মাধ্যমে ওনারা কি আসলে কতটুকু সফল হবে বলে আপনি মনে হচ্ছে?
জি, জি। ধন্যবাদ আপনাকে। সেই সাথে আজকে আমাদের সাথে উপস্থিত রয়েছেন সাইমা ফারহানা, আপনাকে ধন্যবাদ। সেই সাথে দর্শকদের তো অনেক অনেক শুভেচ্ছা। আসলে এই তৃতীয় বিশ্ব শুধুমাত্র বাংলাদেশ নয়, তৃতীয় বিশ্বের যে কোনো দেশেই যখন কেউ বিরোধী দলে থাকে তাকে ঠেকানোর জন্য, ফাঁসানোর জন্য বহুবিধ নাটক সাজানো। আমরা মফস্বলে দেখেছি, আমরা সিনেমাতে দেখেছি কিভাবে গ্রামের মেম্বার মোরালেরা বা চেয়ারম্যানেরা তার দুর্বল প্রতিপক্ষকে কিভাবে মিথ্যা মামলা দিয়ে, চুরির মামলা দিয়ে, গরুর চুরির মামলা দিয়ে ফাঁসিয়ে দেয়, এটা আমরা জানি। আমরা এও জানি কিভাবে মফস্বলে সবসময় সরকারের আমলে কিভাবে বিরোধী দলকে ফাঁসানো হয়, এটা নতুন কিছু না। আর রাষ্ট্রীয়ভাবে তো ফাঁসানো হয়, এটা তো আমরা সবাই জানি। আপনারা হয়তো জানেন যে আমি একজন ব্যক্তির কথা জানি যাকে জিয়াউর রহমান হত্যায় ফাঁসি দেওয়া হয়েছে। তার ভাই আমাকে বলেছে যে, তার মায়ের পেটের ভাই বলেছে আমাকে যে তাকে যে ফাঁসি দেওয়া হয়েছে সেই ঘটনাই জানে না, কিন্তু তাকে গিয়ে ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছে জিয়া হত্যা মামলায়। তার ভাই আমাকে এটা বলেছে এবং তিনি চাইলে আমি তাকে লাইভে আনতে পারি। অনেকে হয়তো বলতে পারবেন এটা এমনি বললাম, যে কেউ চাইলে আমি তাকে আনতে পারি। যাই হোক, আসলে এই যে sheikh hasina র বিরুদ্ধে বা আওয়ামী লীগের সভানেত্রী বা সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যে বা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যে অভিযোগটা এনেছেন, এটাকে সত্য প্রমাণিত করার জন্য তারা এই যে একজন আইজিপিকে রাজসাক্ষী বানালেন। আমরা এর আগেও কিন্তু জজ মিয়া নাটক দেখেছি। এই যে রাজসাক্ষী যাকে বানালেন, 11 মাস যাবত এই লোকটা একটা বন্দী। তো বন্দী লোককে দিয়ে তো আপনি যা ইচ্ছা তাই করতে পারেন। আমাকে যদি কালকে এই যে সাইমা ফারহানা, উনি তো একজন মেয়ে মানুষ, উনি যদি আমাকে হাত পা বেঁধে পিটিয়ে বলে যে তুই বল যে আতাউর রহমান আমার কাছে 1 কোটি টাকা নিয়েছে, আমার কাছ থেকে ওগুলো দিতে বল, এই সাক্ষী তুই ফরিদ, আমার উপায় আছে? আপনিই বলেন, উনি মেয়ে মানুষ হয়ে যদি আমাকে উপদা করে ধরে পিটায়, আমি তো বাধ্য হবো যে জি আপা আপনি ঠিকই বলেছেন, আমার কিছু করেন, কারণ আমার কিছু করার নাই। তখন আমি বাধ্য হবো যে হ্যাঁ আতাউর রহমান আপনার কাছে 1 কোটি টাকা নিছে, আমি সাক্ষী। তো এগুলো একেবারে সস্তা নাটক, সেটা বিবিসি করুক আর সিবিসি করুক আর কেবিসি করুক। এগুলো কেন বলতেছি? কারণ হচ্ছে যে বিবিসির মতো একটি আন্তর্জাতিক গণমাধ্যম এরকম একটা শুল্ক বিষয় সামনে নিয়ে আসবে আমরা ভাবতে পারি নাই। এই সমস্ত কথা কেউ বিশ্বাস করবে? sheikh hasina তিনি বলেছেন, নির্দেশ দিয়েছেন, এটা এতদিনে তাদের হাতে আসছে, এতদিনে এগুলো লোক বিশ্বাস করবে? আর এগুলো আপনি প্রমাণ করতে পারবেন? এই রেকর্ডগুলো আদালতে আপনি কিভাবে প্রমাণ করবেন এটা তারই কণ্ঠ ছিল? এটা প্রমাণের সুযোগ কি? ওটা তো এই সুযোগ নাই, এটা তো বাংলা সিনেমা পান নাই যে দুই পাশে দুইজন থাকলো, পরে লাভ দিয়ে একজন এসে বললো your honour আমার কাছে রেকর্ড আছে। এটা তো ওই যে আমরা ছোটবেলা থেকে সিনেমা দেখেছি অনেক, জিতেন্দ্র সিনেমা দেখেছি, রজনীকান্তের সিনেমা দেখেছি, তারপর ওয়াসিম জসিমের সিনেমা দেখেছি, আলমগীরের ক্যাসেট নিয়ে আসলেন আর হয়ে গেল। এই সমস্ত হাস্যকর ব্যাপার। আর আপনি স্বাধীন বাংলাদেশে বঙ্গবন্ধুর কন্যাকে ফাঁসি দিয়ে দিবেন, স্বাধীন বাংলাদেশে একজন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে আপনি যা ইচ্ছা তাই করবেন, এটা আশা করেন কেন? এটা কি সম্ভব? বাংলাদেশের জনগণ মেনে নিবে? তারা যতই তাল বাহানা করুক, এগুলো তাদের কিছুই কুলোবে না। তারা কোনোভাবেই আওয়ামী লীগকে এই মামলায় ফাঁসাতে পারবে না, কোনোভাবেই পারবে না। মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধীদেরকে বিচার করতে কত বছর লেগেছে, আর ফাঁসিয়ে দিবেন আপনি এক অডিও দিয়ে, এগুলো জনগণ মানবে না, বিশ্বাসের কোনো ভ্যালু নাই।
হ্যাঁ
জি, ধন্যবাদ।
হ্যাঁ, আরেকটা বিষয় আমি একটু ফারহানা আপার কাছে আসবো, তার আগে আরেকটু বিষয় আমি এখানে একটু পড়ে শোনাতে চাচ্ছি। সেটা হচ্ছে, দেখেন একটা ভয়ঙ্কর বিষয় এখানে আসে, রাজসাক্ষী করতে অত্যাচার নির্যাতন। 11 মাস ধরে ইউনুস জেলে বন্দি পুলিশের সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুনকে অমানসিক অত্যাচার নির্যাতন করে মানসিকভাবে বিপর্যস্ত করে ফেলেছে। রাজসাক্ষী হতে রাজি না হলে হত্যা করা হবে এমন হুমকি দিয়ে মামুনকে রাজসাক্ষী হিসেবে রাজি করিয়েছে তাজুল গং। এদিকে আব্দুল্লাহ মামুনের স্ত্রীকেও জানানো হয়েছে তিনি যদি স্বামীকে রাজসাক্ষী হিসেবে রাজি করাতে না পারেন তাহলে তার স্বামীকে খালাস দেওয়া হবে এবং কম শাস্তি দেওয়া হবে অথবা মৃত্যুদণ্ড দেওয়া হবে না। এখন দেখেন এই যে একটা ভয়ঙ্কর বিষয় এখানে চলে আসে, আমি যেতে যাচ্ছি সাংবাদিক সাইমা ফারহানার কাছে। এইটা কতটা ভয়ঙ্কর বিষয় যে তাকে অত্যাচার নির্যাতন এবং তার স্ত্রীকে পর্যন্ত হুমকি ধামকি দিয়ে তারপর তাকে রাজি করানো হচ্ছে। এটা কি আইনের শাসনকে কোন রকমই প্রতিষ্ঠিত করবে কিনা বা ভবিষ্যৎ বাংলাদেশ কোথায় যাচ্ছে, একটু আপা আপনি যদি বলেন।
ধন্যবাদ আতাহার ভাই এবং শেখ ফরিদ ভাই এবং আপনার যারা দর্শক আছেন প্রত্যেককে। এটা আসলে এতটাই দুঃখজনক। আপনি দেখেন যে আজকে এই একটা নিউজ আমি দেখলাম প্রথম আলোতে, সেখানে বলা হচ্ছে যে একজন আসামি কি করে রাজসাক্ষী হয়, প্রশ্ন কিন্তু অলরেডি উঠে গেছে। এবং আপনি দেখবেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন তো আর গণমাধ্যম নাই, এখন এটি নিয়ে আসলে বা এটার আর কোনো মানে কি বলবো যে কোন ভাষায় আসলে এটাকে সংজ্ঞায়িত করা যায়, এটা নিয়ে আসলে ভাবতে হবে। যাই হোক, ও বিষয়টা বাদ দিই। সেটি হচ্ছে যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা দেখছি সেটা হচ্ছে যে এটা আসলে এতটাই প্রশ্নবিদ্ধ, এতটাই জজ মিয়া নাটক। এখন সাধারণ একজন ফেসবুকেও লিখছে যে আবার আরেকটি, এবং আমি দেখলাম যে প্রথম আলোর ওই নিউজের কমেন্টসে সব লিখছে যে আর একটা জজ মিয়া। তো দেখ, পাঠক কিন্তু অলরেডি বুঝে গেছে, বাংলাদেশের মানুষ কিন্তু বুঝে গেছে যে এটি কি ধরনের মানে একটা নাটক হচ্ছে। এবং বিবিসির যে রিপোর্ট, আসলে এটা তো আপনি দেখেছেন যে গত 2 দিন ধরে কি ধরনের সমালোচনা, এবং এই অনুসন্ধানী, এটা কি ধরনের অনুসন্ধানী, এটা একজনের মানে গিলানো রিপোর্ট, সেটা বিবিসি, আমরা বিবিসি কে দেখে রিপোর্টিং শিখেছি, তো সেইখানে বিবিসি কিভাবে মানে এইভাবে একজন গিলানো তথ্য দিয়ে এত বড় এবং এই ধরনের যে বাংলাদেশের প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার কন্যা sheikh hasina এত বছর বাংলাদেশের প্রধানমন্ত্রী, এবং সংবিধান অনুযায়ী আপনি যদি ধরেন উনি এখনো প্রধানমন্ত্রী আছেন, তো তার বিরুদ্ধে আপনি এইভাবে হাস্যকর, এবং অনেকে আমি দেখছি যে আমাদের অনেক বড় বড় সাংবাদিকরা বলেন যে আমি ডামি নির্বাচন। তো এখন আমার কাছে মনে হচ্ছে যে এই যে আদালত নিয়ে আসলে প্রশ্ন তোলা উচিত না, বা এটা তোলা, তারপরও যতটুকু একজন নাগরিক হিসাবে, সচেতন নাগরিক হিসাবে আমি বলতে পারি, এইটা কি আমি ডামির কোর্ট হচ্ছে না? এখানে তাজুল যুদ্ধাপরাধীদের আইনজীবী ছিলেন, টবিন ক্যাডমান তিনি ছিলেন, তো যারা যারা এখানে ছিলেন সবাই তো তারাই। তো সেটা কি কোনো আদালত? তারা আবার এটাকে নাম দিয়েছে আন্তর্জাতিক আদালত। আচ্ছা, আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ, এখানে কি মানবতা বিরোধী অপরাধ হয়েছে? এখানে তো একটা রেজিম চেঞ্জ হয়েছে, এইখানে ষড়যন্ত্র করে একটা সরকারকে উৎখাত করা হয়েছে এবং সেটা জঙ্গি স্টাইলে। তো সেইখানে সেটা কিসের মানবতা? এই যে এতগুলা পুলিশ হত্যা হলো, তার কি কোনো তদন্ত আছে এখানে? তার কি কোনো ধরনের সেটা নিয়ে সরকারের কাছে কোনো ধরনের কি বিষয় এই পর্যন্ত অলরেডি দায় মুক্তি তারা নিয়ে গেছে, কেন তারা দায় মুক্তি নিয়ে যাবে এটাতে? তো এইখানে বাংলার মানুষ আসলে একটু সময় দেয় যে কোনো বিষয়, যেমন মানে 5 আগস্ট যেমন অনেকে না বুঝে বিভ্রান্ত হয়ে এর সঙ্গে জড়িত হয়েছিল, এখন কিন্তু মানুষ জেনে বুঝে দেখবেন খুবই দ্রুত এই এর বিরুদ্ধে মানুষ আবারও রাস্তায় নামবে, এটা আমার মনে হয়।
হ্যাঁ, ধন্যবাদ। আবার আমি শেখ ফরিদ ভাইকে আরেকটা প্রশ্ন জিজ্ঞেস, sheikh hasina র বিরুদ্ধে তারা বলতেছে, তাজুল বলতেছে অনেক প্রমাণ আছে, তাহলে এত প্রমাণ থাকতে কি এই রাজসাক্ষী করার প্রয়োজন কি কেন পড়লো, এটা একটু কি বলবেন?
ধন্যবাদ আপনাকে। প্রথমত যদি প্রমাণ থাকে তাহলে রাজসাক্ষীর দরকার হয় না, এটা হাস্যকর। আমি একটা কথা তখন বলতে ভুলে গেছি যে বিবিসির সেই বিখ্যাত সাংবাদিক আকবর হোসেন কিন্তু বর্তমান সরকারের তথাকথিত এনজিওগ্রাম সরকারের যুক্তরাজ্য অফিসের প্রেস সেক্রেটারি। অর্থাৎ অর্থাৎ অভিযোগকারীও যারা, বিচারকারীও তারা। অর্থাৎ 19 ঘর পাড়া 20 ঘরই আমরা। তো বিচার করে কারা? আমাদের জামালপুরের প্রবাদ বললাম যে 19 ঘর পাড়া 20 ঘরে আমরা, তোর বিচার করে কারা? মানে সংবাদটা যিনি করেছেন তিনি হচ্ছেন বর্তমান সরকারের যুক্তরাজ্য অফিসের প্রেস সেক্রেটারি। মানে বুঝতে পারছেন তো যে কোথাকার পানি কোথায় গিয়ে পড়িয়েছে, বিষয়টা পরিষ্কার। আর এবার আসে আপনার প্রশ্নের জবাবে যে প্রমাণ থাকলে রাজসাক্ষীর কি দরকার? রাজসাক্ষী আসলে তখনই দরকার হয়। আমি আইনের ছাত্র না, কিন্তু যতটুকু পড়েছি জেনেছি, মানে অপরাধ বিজ্ঞান যতটুকু পড়েছি, আইন যতটুকু পড়েছি নিজের স্বউদ্যোগে, ততটুকু যেটুকু আমি বুঝি, যদি আমার ভুল না হয়ে থাকে, যে রাজসাক্ষী তখনই দরকার হয় যখন কোনো সাক্ষী খুঁজে পাওয়া যায় না বা দরকার নেই। আপনি যদি রাজসাক্ষীকে আনেন তাহলে কোনো সাক্ষী আপনার দরকার নেই, সব নাম কেটে দেন, দিয়ে আপনি শাস্তি দেওয়ার ব্যবস্থা করেন। এটা হলো আমাদের প্রথম কথা। আর যদি রাজসাক্ষী না থাকে তাহলে তো আপনি তো সাক্ষী যেগুলো আনছেন এদের কি পরিণতি হবে? এরা কোথা থেকে সাক্ষী দিবে? রাজসাক্ষীর সাথে সাক্ষীর কথা কি মিলবে? কখনো মিলবে না। আর তার চেয়ে বড় কথা যে একটাই কথা আমাদের, সেটা হলো যে যদি রাজসাক্ষী থাকে তাহলে সাক্ষীদের বিদায় করে দেন, আপনারা বিচার করে দেন, আমরা একটু দেখি আপনাদের বিচার কোন পর্যন্ত যায়।
বাংলাদেশে স্বাধীনতা বিরোধীদের বিরুদ্ধে, মানবতা বিরোধীদের বিরুদ্ধে, মুক্তিযুদ্ধ বিরোধীদের বিরুদ্ধে যত মামলা হয়েছে সবগুলোতে সাক্ষীকে কতবার করে আনা হয়েছে, নেওয়া হয়েছে, কতদিন সময় নেওয়া হয়েছে, তাতেই বিচার করা দুরূহ হয়ে গিয়েছিল। আর sheikh hasina র বিরুদ্ধে এই আকবর হোসেন নামের ভাড়াটিয়া সাংবাদিকের কথায় বলায় হবে? হবে না। এগুলো মানুষের কাছে হাস্যকর। পৃথিবীর কাছে বর্তমান বাংলাদেশের যে ইউনূস সরকারের যে ভাবমূর্তি আগেও ছিল না, এখনো নাই, অদূর ভবিষ্যতে আরো প্রশ্নের মুখোমুখি হবে, খুব শীঘ্রই দেখতে পারবেন। জি, ধন্যবাদ।
ধন্যবাদ ফরিদ ভাই। আমরা আশা করব সত্য আগুনের মতো চাপা থাকবে না, বের হয়ে আসবে এবং বাংলার মানুষ এই ষড়যন্ত্রকে প্রতিহত করবে এবং sheikh hasina তার মতো করেই সমুজ্জ্বল থাকবে। ধন্যবাদ সবাইকে। আমরা আবার অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব।